শতবর্ষের আলোকে আলোকিত পূর্ব মেদিনীপুরের কাঁথি প্রভাত কুমার কলেজ। দুদিনের শতবর্ষ উৎসবের সূচনা অনুষ্ঠান ঘিরে প্রাক্তন ও বর্তমানের মেলবন্ধন রচিত হল। কাঁথি হাই স্কুল মাঠ থেকে সকালে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা, শেষ হয় কলেজ প্রাঙ্গণে। এই হাই স্কুল থেকেই শুরু হয়েছিল কলেজের পথ চলা। দুদিন ছিল মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সারা বছর ধরে চলবে নানা অনুষ্ঠান। শতবর্ষের কাঁথি প্রভাত কুমার কলেজ নিয়ে অনেক কথা জানালেন অধ্যক্ষ অমিত কুমার দে। DARPAN News TODAY প্রতিবেদন।
হ্যাঁ রে, তোকে আমি ক্যাডবেরি দিয়েছি, তুই কি খেয়েছিস? সে বললো না। বলে কেন, তোর ভালো লাগে না? বলছে না, আমার খুব ভালো লাগে। বলছে তুই সেটা কি করলি? বলে আমি আমার বোনকে দিলাম। বোন কি করলো? বোন সেটাকে খেলো। বোনের আনন্দ হলো, তাহলে তোর কি হলো? বলো আপনি বুঝবেন না, সাধু মানুষ তো, আপনি বুঝবেন না। হ্যাঁ, যে বোন খেয়েছে আমার আনন্দ তার চেয়ে বেশি হয়েছে। আমরা যখন অন্যের জন্য বাঁচি অনেক বেশি থাকে। প্রথমে এই জীবনে বলছি মরে যেতে দিও না, শুয়োপোকা অবশ্যই প্রজাপতি হতে হবে। তারপর।
ধন্যবাদ জানাই আমাদের প্রাক্তনী সম্মেলনের সম্পাদক মাননীয় অর্ধেন্দু খাটুয়া মহাশয়।
নমস্কার, সকলকে বিদ্যাহোলির শুভেচ্ছা। আজকে যে বিশেষ দিনে আমরা সকলে সম্মিলিত হয়েছি, সেই বিশেষ দিনকে স্মরণে রেখে কাঁথি প্রভাত কুমার কলেজে
এক বৃহদাকার প্রায় বিশ্ববিদ্যালয়ের সমান কলেবর নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই মহাবিদ্যালয়। আমরা।
বিশ্বম্ভর দিন্দা প্রায় একশো বছর আগে উনিশশো ছাব্বিশ সালে পনেরোই জুলাই তার প্রয়াত যে সন্তান প্রভাত কুমার দিন্দা, তার স্মৃতির উদ্দেশ্যে প্রভাত কুমার কলেজ কাঁথি স্থাপন করেছিলেন।
একটা সময় এটা সি গ্রেড কলেজ হিসেবে স্থাপিত হয়েছিল কাঁথি হাই স্কুল প্রাঙ্গণে, মাত্র উনচল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে আয়ের মাধ্যমে। সেই কলেজটি আজকে চলতে চলতে একশো বছরের দোরগোড়ায় উপস্থিত হয়েছে। এখন কলেজটি সি গ্রেড থেকে বি গ্রেড, বি গ্রেড থেকে B plus plus, B plus plus থেকে এ গ্রেডে উন্নীত হয়েছে। একটা সময় যেখানে তিনটি সাবজেক্ট ছিল, এখন সেখানে ছাব্বিশটি ডিপার্টমেন্ট হয়েছে। সেখানে ছটি সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন পড়ানো হয়। হিউম্যানিটিজে বাংলা, ইংরেজি, সংস্কৃত, কমার্স, সায়েন্সের কেমিস্ট্রি ও ফিজিক্স। চৌষট্টি পঁয়ষট্টি সাল থেকে টিচার্স ট্রেনিং এডুকেশন চলছে। পরবর্তীকালে দু হাজার কুড়ি একুশ থেকে দুটি রিসার্চ সেন্টার চালু হয়েছে। একটি রিসার্চ সেন্টার হচ্ছে হিউম্যানিটিজ অ্যান্ড সোশ্যাল সায়েন্স, আরেকটি রিসার্চ সেন্টার হচ্ছে ন্যাচারাল সায়েন্সের ওপর। এছাড়া দিনের পর দিন নতুন নতুন সাবজেক্ট খোলা হয়েছে, এর ইনফ্রাস্ট্রাকচার বেড়েছে, সরকারি সহযোগিতায়, ইউজিসির সহযোগিতায় প্রতিষ্ঠানের স্থায়ী শিক্ষকের পরিমাণ বেড়েছে। একটা সময় যেখানে চল্লিশ জন শিক্ষক থাকতেন, এখন সেখানে স্যাংশন পোস্টই হয়ে গেছে এইটটি নাইন। আমাদের প্রায় উনাশি জন বর্তমানে শিক্ষক আছেন ফুল টাইম। এছাড়াও গভর্নমেন্ট অ্যাপ্রুভড যে স্যাক টিচার, তার সংখ্যাও নেই নেই করে সাতান্ন। একটি বিষয়ে কেবল কমেছে, সেটা হচ্ছে স্থায়ী শিক্ষাকর্মীর পরিমাণ। সেটা কালক্রমে করতে কমতে কমতে এখন দূরবীনের দূরবীন দিয়ে দেখতে হবে, এই পর্যায়ে গেছে। যাই হোক, শত বাধা বিপত্তির মধ্যেও এই প্রতিষ্ঠান মাথা তুলে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, তার কলেবর বৃদ্ধি পেয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাত হাজার, গত বছরে একটু কমেছে, তার আগে প্রায় সাত হাজারের বেশি স্টুডেন্ট ছিল। এই বিপুল সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে আমরা একশো বছরের যে যাত্রা, সেই যাত্রা।